সকলে মিলে এখন উপস্থিত প্রদীপ প্রজ্বলনে আজকের উদ্বোধক শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদ, তিনি শুভ আলোক স্পর্শ করে আজকের এই বিশেষ, এরপর গীত গোবিন্দ পাঠ করবেন।
লতামলয়া সমীরে মধুকরণী কর করম্পিত কুঞ্জকুটি বিহরতি হরিরিহ সরসবসন্তে নৃত্যতি যুবতী জনেন দন্তে অনুকুল বকুল কলাপে বিহরতি হরিরিহ সরসবসন্তে নৃত্যতি যুকালীন গত যমুনা জল।
জানতাম না, এবার থেকে প্রত্যেক বছরই দশ লক্ষ টাকাতে এই মেলাতে দেবেন মমতা ব্যানার্জি। এই মেলার প্রতি মমতা ব্যানার্জির আলাদা একটা স্বপ্ন এবং আছে, রাজ্য মেলা বলে ঘোষণা করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মমতা ব্যানার্জি দীর্ঘজীবী কামনা করুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেন ভালো থাকে। দেখুন, জয়দেব মেলা খুব ভালো মেলা।
অনুব্রত মণ্ডল, এসআরডিএ চেয়ারম্যান।
মমতা ব্যানার্জি জয়দেব মেলাকে এগারো সালে আসার পর তুলে ধরেছে এবং জয়দেব মেলা খুবই ভালো।
এখানে উপস্থিত আছেন
শুনলেন, এটা রাজ্যের মেলা।
দীর্ঘদিনের জনপ্রতিনিধি,
আগের বার চল্লিশ লাখ টাকা দিয়েছে, প্রত্যেক বছরই দশ লাখ টাকা করে দেবে। খুব ভালো লাগছে, ভালো।
বর্তমানে স্পিকার, পশ্চিমবঙ্গ বিধানসভা ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়।
সাধারণ মানুষকে ধরুন বার্তা দেবো একটাই, পুলিশ প্রশাসন প্রশাসন যা কাজ করেছে, সবাই মিলে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয়দেব মেলায় আনন্দ করুন, চার করুন ভোট।
উপস্থিত আছেন সম্মানীয় মন্ত্রী, বোলপুর বিধানসভা কেন্দ্রের দীর্ঘদিনের বিধায়ক।